উমর ফারুক লিখেছেন কবি কাজী নজরুল ইসলাম। উমর ফারুক ছিলেন ইসলামের দ্বিতীয় খলিফা। কবি কাজী নজরুল ইসলাম তার এই কবিতাটিতে উমর ফারুকের জীবন আদর্শ, তার চরিত্র এবং চারিত্রিক গুণাবলী খুব সুনিপুণ দক্ষতার সাথে ফুটিয়ে তুলেছেন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রথম অবস্থায় দেখলে খুব বড় মনে হতে পারে কবিতাটি, কিন্তু বিশ্বাস করো আজকের এই ক্লাসটি করার পর তোমার মনে হবে যে কবিতাটি আমাদের বইতে কেন সংক্ষিপ্ত আকারে দেওয়া হলো, কেন সম্পূর্ণ কবিতাটি দেওয়া হলো না। কারণ আজকের এই ক্লাসে আমরা কবিতাটার লাইন বাই লাইন ব্যাখ্যা যাব না, আমরা চেষ্টা করব একটু গল্প আকারে কবিতাটা পড়ার, যেন খুব সহজে আমাদের কবিতার মেইন থিম অর্থাৎ কবিতার মূল বিষয়বস্তু তা মাথায় থাকে এবং আমরা খুব সুন্দরভাবে সৃজনশীল প্রশ্নের উত্তর করতে পারি। তো চলো দেরি না করে শুরু করি আমাদের আজকের আলোচনা উমর ফারুক। তিমির রাত্রি, এশার আজান শুনি দূর মসজিদে। রাতের গভীর নীরবতায় হঠাৎ ভেসে আসে এশার আজানের সুর। সেই সুর কবির মনে এক অদ্ভুত বেদনা জাগায়, যেন প্রিয়জন হারিয়ে কারো বুক ফাটা কান্না। কবি অনুভব করেন এই আজানের ধ্বনির ভেতরে লুকিয়ে আছে খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর স্মৃতি। যদিও মুয়াজ্জিন নিজে তা জানেন না, তবুও কবি মনে করেন উমরের সাহসী কণ্ঠ যেন আজও প্রতিধ্বনিত হচ্ছে এই সুরের ভেতরে। আজানের ধ্বনি শোনার সঙ্গে সঙ্গে কবি চমকে উঠলেন। শয্যা ছেড়ে জানালার বাইরে তাকান, মনে হয় এ কোন ডাক, শুধু পাখির গান নাকি আসলেই উমরের সেই শক্তিশালী আহ্বান। কিন্তু আবার শুয়ে পড়তেই মনে পড়ে সেই সোনালি যুগ শেষ হয়ে গেছে। সময়ের ঘড়ি যেন বলে দেয়, আজ আর উমরের মতো নেতা আমাদের মাঝে নেই। কবি কাতর আকুতি জানান, হে উমর, তুমি ছিলেন আখেরি নবীর ডান বাহু, তোমার শাসন ছিল ন্যায়ের প্রতীক। আজ ইসলাম যেন দুর্বল, সত্যের আলো নিভে গিয়ে ক্ষীণ জোনাকির মতো টিমটিম করছে। কবি আহ্বান জানান, হে উমর, তুমি আবার ফিরে এসো, নবীর হাতের সেই তলোয়ার হাতে নিয়ে অন্যায় ও অন্ধকারকে দূর করো। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবন ছিল সহজ, অনাড়ম্বর। তিনি ছিলেন অর্ধেক পৃথিবীর শাসক, অথচ তার প্রাসাদ ছিল খেজুর পাতার। ঝড়ে সেই কুটির ভেঙে যেত, কিন্তু উমর ভাঙতেন না। তিনি সব প্রলোভন, বিলাসিতা, ঐশ্বর্যের প্রস্তাব ফিরিয়ে দিতেন। ধন সম্পদের লোভ, ক্ষমতার মোহ তাকে স্পর্শ করতে পারেনি। তিনি ছিলেন সেবার সেবক, নিজেকে রাখতেন পিছনে, মানুষকে তুলতেন সম্মুখে।
কবি আমাদের নিয়ে যান ইতিহাসের এক অমর ঘটনার দিকে। জেরুজালেমের দুর্গ তখন মুসলিম সেনারা অবরোধ করে রেখেছে মাসের পর মাস। শত্রুরা বলল, যদি খলিফা উমর এসে সন্ধিপত্রে স্বাক্ষর করেন তবেই তারা আত্মসমর্পণ করবে। খবর পৌঁছালো উমরের কাছে, কিন্তু কি অদ্ভুত দৃশ্য! অর্ধেক দুনিয়ার সম্রাট একা উটে চড়ে বেরিয়ে পড়লেন, সঙ্গে শুধু এক ভৃত্য, ঝুলিতে শুকনো রুটি, একটু পানি আর কয়েকটা খেজুর। প্রখর মরুভূমির রোদে যখন উমরের পা থেকে রক্ত বেরোচ্ছিল, তখন তিনি ভৃত্যকে বললেন, তুমি উঠে বসো, আমি হেঁটে যাব। ভৃত্য অবাক হয়ে কাঁদতে লাগলো, কেমন করে খলিফা উমর হেঁটে যাবেন আর গোলাম উঠে বসবে। কিন্তু উমর দৃঢ় কণ্ঠে উত্তর দিলেন, আমি তোমাদের প্রতিনিধি মাত্র, মানুষের সেবা করাই আমার কাজ। কিয়ামতের দিন যদি আল্লাহ তাআলা জিজ্ঞেস করেন, উমর, তুমি কি নিজের আরামের জন্য মানুষকে কষ্ট দিলে, আমি কি উত্তর দেব তখন? এই কথা বলে উমর ভৃত্যকে উটে বসিয়ে নিজে উটের রশি ধরলেন। পৃথিবীর ইতিহাসে এমন দৃশ্য বিরল। এক সম্রাট নিজেকে ধুলোয় নামিয়ে দিলেন আর ভৃত্যকে তুললেন উঁচুতে। উমরের জীবনে সত্য ছিল অবিচল। তিনি কখনো অন্যায়ের সাথে আপোষ করেননি। সত্যের পক্ষে দাঁড়াতে গিয়ে তিনি ছিলেন নির্ভীক। তিনি খোদা ছাড়া আর কাউকে ভয় করতেন না। তার দয়ালু চরিত্রের আরেকটি দৃষ্টান্ত, একদিন তিনি শুনলেন এক গরিব মা ক্ষুধার্ত সন্তানদের নিয়ে কাঁদছে। হাঁড়িতে পানি বসিয়ে মা শুধু সন্তানদের ভুলানোর চেষ্টা করছে। খবর পেয়ে উমর ছুটে গেলেন বাইতুল মালে। নিজের হাতে খাবার তুললেন। অনেকেই এগিয়ে এলো, বলল, আমরা বহন করি। কিন্তু উমর বললেন, না, এই খাবার আমি নিজেই বহন করব। কিয়ামতের দিন যদি আল্লাহ বলেন, উমর, তোমার কারণে শিশুরা ক্ষুধায় কাঁদল, তবে কি উত্তর দেব আমি? তাই তিনি নিজেই রাতের আধারে সেই গরিব মায়ের ঘরে খাবার পৌঁছে দিলেন। নিজের ছেলেকেও তিনি ছাড় দেননি। যদি অপরাধ করে তবে শাস্তি পেতেই হবে। করুণা আর ন্যায় দুটোই তিনি সমানভাবে মেনে চলতেন। এমনই ছিল উমর ফারুক, অর্ধেক পৃথিবীর শাসক, অথচ বিনয়, দয়া, ন্যায় ও সত্যের প্রতীক। তার জীবনের প্রতিটি মুহূর্ত মানবতার শিক্ষায় ভরা। তাই তো কবি কাজী নজরুল ইসলাম তাকে স্মরণ করে আবেগে বলেন, মানুষকে বন্ধু ও ভাই বলেছ তুমি, তাই আমরা আজও তোমাকে চোখের জলে স্মরণ করি।
খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন একজন মহৎ ব্যক্তিত্ব। তার চরিত্রে একাধারে বীরত্ব, কমলতা, নিষ্ঠা এবং সাম্যবাদী আদর্শ ফুটে উঠেছে। বিশাল মুসলিম রাষ্ট্রের সর্বাধিনায়ক হয়েও তিনি ছিলেন সহজ সরল এবং অনাড়ম্বর জীবনযাপন করেছেন। মহৎ প্রাণ ও আদর্শ মানব চরিত্র অর্জনের জন্য উমর ফারুককে কবি উৎকৃষ্ট উদাহরণ হিসেবে কবিতায় উপস্থাপন করেছেন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা এতক্ষণ আমাদের ক্লাসটি উপভোগ করছো, কমেন্ট সেকশনে তোমাদের এসএসসি ব্যাচ এবং কোথা থেকে আমাদের এই ক্লাসগুলো তোমরা দেখছো তা জানাতে ভুলবে না। এবং যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। দেখা হবে নতুন কোনো ক্লাসে, নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, শিখতে থাকো।